ফুটলোটা কি? এত বড় শব্দ হইলো?
কন্ট্রাক্টর সাহেব, আমার মনে হয় কি ট্রান্সমিটার ফুটছে।
আরে না, পাশে কমিউনিটি সেন্টার তো, আমার মনে হয় কি ছাদে বাজি ফুটাইছে।
ও হ, তা হইতে পারে। আমি তো ভয় পেয়ে গেছিলাম। এমনিতেই তো কয়দিন ধরে ভূমিকম্পের ভয়ে আতঙ্কে আছি।
চেকটা তাড়াতাড়ি দেন, আবার তো ব্যাংকে লয়ে যেতে হইব।
আসো, আসো। এই ধরো, 20,000 টিয়া তুইল্লা 10,000 টিয়া আমারে দিবা, আর 10,000 টিয়া অগ্রিম রং মিস্ত্রি দিবা।
আচ্ছা, ঠিক আছে।
অন্তর, উপরের কাজ কামের কি অবস্থা?
আপনি তো 2 দিন অসুস্থ আছিলেন, এই কারণে আইতে পারেন নাই। উপরে আয়া নিজে চোখে দেখতে পারবেন।
আয়ো দেই, কদ্দুর কাম আগাইছো, তোমরা যে ফাঁকিবাজ।
উজ্জ্বল, তুই তো ব্যাংকের বিষয় বেশি বুঝস, টেয়াটা তুললা লগে লগে আমার ফোন দিবি। ধর।
20 লাখ টিয়া?
আস্তে কথা ক। হ, 20 লাখ টিয়া।
ভাই, ব্যাংকে গেলে এক লগে তো 20 লাখ টিয়া তুলতে দিত না।
কি কস, দিত না? তাইলে উপায়?
উপায় একটা আছে। কন্ট্রাক্টরে যেহেতু মাসে মাসে লাখ লাখ টিয়া তুলে, আমি হেন একটা ব্যবস্থা করতাছি।
কাজ কিন্তু সাবধানে করিস। আর বুঝছই তো, এই কাজটা যদি সাকসেসফুল হইতে পারস, তাইলে কিন্তু আমগর আর কাম করে খাওয়া লাগতো না। তাড়াতাড়ি যা।
रुको जरा, सबर करो।
কিরে, এই তোরা কাম ফালায় এনো আড্ডা দিতেছিস কিল্লিগা? আর তোরে না চেক দিয়া পাঠাইছিলাম, টিয়া উঠাই আনতি, তুই এনে বইয়া মোবাইল টিপস কেরে?
আমি তো ব্যাংকের বিষয়ে একটু কম বুঝি, এই কারণে উজ্জ্বলরে পাঠাইছি।
উজ্জ্বলরে পাঠাইছিস ভালা কথা, তো কাম ফালায় এনো আড্ডার আসর বইছিস কিল্লিগা?
কন্ট্রাক্টর সাহেব, ভুল হয়ে গেছে গা, এমন ভুল আর হইতো না।
এ তোর কারণে সব দিয়ে কাম চোর হইছে। যা তাড়াতাড়ি কাম কর। আরে তুই আমার পিছে পিছে কি করস? যা কাম কর।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কিরে, তোরা এই কি কাম করছস? 2 দিনে মাত্র এদ্দুর ওয়াল দিছস? আমি তো ভাবছিলাম পুরো বিল্ডিং রাউন্ড দিয়া লাইছস। তোরা যে কস, আমি তো করে হুদো দি বই, হুদো দি রাগ করি, কেরে যে রাগ করি, আলা তোরা নিজে চোখে দেখ। আমি যদি অসুস্থ না হইয়া, বাইত পড়ে না থাইকা, এনে পড়ে থাকতাম, এই 2 দিনে আমার পুরা বিল্ডিং ওয়াল দেওয়া হয়ে গেল গেলে।
আমনেরে কইছে কেডা বাইত ফিরে থাকতেন, এনে ফিরে থাকলেন না?
তোর লগে যে আমার রাগটা উঠে রে, কোন দিন না জানি তোর আমি কামের সাইডে লাত্তি দিয়ে বাই করে দেই।
তুই কি লাত্তি মেরে বার করে দিবি? কাজটা যদি ঠিকঠাক মতো হয়ে যাগা, তোর লাত্তি মেরে তোর কাজ ফেলা যামুগা।
আরে মনে মনে আর কত বকবি, কাম করস না।
করতাছি।
ইতেন লই আমি কি যে করি? জি, আমি লতিফ কন্ট্রাক্টর। আর হ, আমি চেক দিয়ে পাঠাইছি, টেয়াটা তাড়াতাড়ি দিয়ে দেন না, খুব ইমার্জেন্সি দরকার। আর এই দিয়ে আমার বাড়ি করমু। এমনি মাথা মতো গরম হয়ে রইছে, তাড়াতাড়ি দিয়ে পাঠান।
অন্তর কই? তাড়াতাড়ি আয়।
কিরে, তোরা কাম ফালায় আবার এনে আইছস কেরে?
গলা নামায় কথা ক, এত চিল্লায় কথা কস কেরে?
তোর সাহস তো কম না, তুই আমার লগে তুই তাক্কারি করতে।